নাটক না মিষ্টি? না, মিষ্টি সৃষ্টিতে কোনো অসুবিধা না থাকলেও নাটক অর্থাৎ নাটক সৃষ্টিতে দৃষ্টিগ্রাহ্য অনেক অসুবিধার সৃষ্টি হয়েছে কৃষ্টিহীনতার কারণে। গতির অভাবে, অসঙ্গতির প্রভাবে নাটকের স্বভাবে যে ভাব ধারণ করেছে তার জবাব খুঁজতেই এক পরিচালকের মুখোমুখি কাশেম টিভির এক রিপোর্টার।
এক্সকিউজ মি আপা, আপনি শেষ হয়েছে? প্লিজ। আচ্ছা হয়েছে, আপনারা সুন্দর লাগতেছে। দেখি ভাইয়া, আমি সিনটা, তুমি এত আসো কেন এখানে? ভাইয়া সিনটা বুঝছেন, আপনি খাড়াই থাকবেন, আপনি খাড়াই থাকবেন, দুইজন সুন্দর করে খাড়াই থাকবেন, কোনো ডায়লগ নাই।
দর্শক মণ্ডলী, একটা সময় ছিল যখন টিভি চ্যানেলে শুটিং স্পট থেকে নাটকের লাইভ সম্প্রচার আমরা দেখেছি।
আমি অ্যাকশন বললে ক্যামেরা।
সে প্রবণতা এখন কিছুটা কমেছে। আজ আমরা কাশেম টিভির পক্ষ থেকে একটি শুটিং স্পটে এসেছি বর্তমানে জনমনে জাগ্রত কিছু প্রশ্নের উত্তর জানার জন্য। এবার আমরা কথা বলবো বিখ্যাত পরিচালক জনাব।
আমার নাম জানার দরকার নেই, ব্যাকে আমার চিনেন। কথা বলবেন, আসেন বসে কথা বলি, আসেন বসেন, বলেন কি জানতেছেন বলেন।
জি জি। এই নাটকের বাজেট, বিজ্ঞাপন যন্ত্রণা, শিডিউল সমস্যা, শিল্পী সংকট, নাটকের মান ইত্যাদি নানা বিষয়ে এর আগে অনেক কথা হয়েছে। এবার কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো।
বাবুরে ভূমিকা বাদ দিয়ে প্রশ্ন করেন, আমার টাইম শর্ট। হ্যাঁ তোমরা একটু বসো, রেস্ট করো।
জি জি হ্যাঁ, জি জি। আজকাল অধিকাংশ নাটকেই দেখা যায় মা বাবার কোনো চরিত্র থাকে না, বিশেষ করে নায়ক নায়িকার কোনো বংশ পরিচয় বা জন্ম পরিচয় পাওয়া যায় না। এরা কার ছেলে, কার মেয়ে ইত্যাদি ইত্যাদি।
বুঝে ফেলেছি, শুধু মা বাবা না, আজকালকার নাটকে একান্নবর্তী পরিবারের যে ঐতিহ্য সেটাও আপনি কোথাও খুঁজে পাবেন না। মা বাবা ছাড়াও বিয়ে বেন, শ্বশুর শাশুড়ি, দেবর ননদ, চাচা চাচি, মামা মামি, শালা দুলাভাই, এসব চরিত্র আপনি খুঁজেই পাবেন না। এখন নাটক হইতেছে ওই যে দেখেন নায়ক নায়িকা, হিরো হিরোইন আর তাদের বন্ধু বান্ধবীদের নিয়ে, সাথে থাকে একটা মোবাইল ফোন। মোবাইল ফোনও এখন একটা আর্টিস্ট।
এতে তো আমাদের পারিবারিক যে বন্ধন সেটা ক্ষুণ্ণ হতে চলেছে।
দোষটা খালি আমার দেন না রে ভাই, আর্টিস্ট ক্রাইসিসও আছে। আপনি নাটকের জন্য প্রচুর নায়ক নায়িকা পাইবেন, মোটামুটি চেহারা শুরুতে একটু সুন্দর, আর যদি কথা বলতে পারে তাহলে সে তো যে কোনো সিরিয়ালের নায়ক বা নায়িকা হয়ে যায়। কোনো অভিনয় শিক্ষার প্রয়োজন নাই। আর্ট কালচার হলো এখন এজেন্সির পকেটে, এজেন্সি যা দিবে টিভিতে তাই চলবে। এছাড়া হচ্ছে বাজেট সমস্যা, এ চাচা খালু খালার চরিত্রে আর্টিস্ট নিয়ে বাজেট বাড়াইতে কোনো লাভ নাই। এর মধ্যে মনে করেন যদি একটা নাটকে দুইটা স্টার কাস্ট থাকে তাহলে তো নাটকের অর্ধেক বাজেট হেরাই খাই ফেলাই দেয়।
আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, আজকাল অনেক নাটকেই দেখা যায় যে একই গ্রামের মানুষ আলোচনা করছে, কিন্তু এক একজন কথা বলছে এক এক জেলার ভাষা।
আপনি তো গ্রামের কথা বলতেছেন, একই পরিবারের তিনজন, মানে দুই ছেলে মা কথা বলতেছে, তিনজনের তিন ভাষা, মার এক ভাষা, দুই ছেলে দুই ভাষা, এটাও বলে একটা ভ্যারিয়েশন।
এটা কিভাবে সম্ভব?
এখনকার নাটকে সবই সম্ভব। কে শোনেন না, একসময় বলতো ফিল্মের গরু গাছে চড়ে, এখন কিছু কিছু নাটকের গরুও গাছে চড়ে। সেজন্যই তো ঘরে ঘরে রিমোটের কদর বাড়ি গেছে।
বুঝতে পারছি, কিন্তু এ থেকে উত্তরণের উপায় কি?
উপায় যাদের হাতে তারা তো মান না, মানির কাছে নিরুপায়। অনেকেই এখন এজেন্সি নির্ভর। ওরে ভাই, ওই সোনাচুর আর ক্রিম ব্যাপারীরা এখন ঠিক করে দেয় আপনার পর্দায় কি চলবে কি চলবে না। বলতে পারেন ওনারাই এখন সংস্কৃতির মুরব্বী।